আসসালামু আলাইকুম নানা, আজকে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করো।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে। তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, দেড় চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, পেস্তা বাদাম কাঠবাদাম এক চামচ, জিরা বাটা এক চামচ, জায়ফল জোর থেকে আধা চামচ, মশলা কষানোর জন্য হালকা পানি, গরু গোশ, বুটের ডাল। এখন দশ মিনিট ঢেকে রাখবো। মাংস কষানো হয়ে গেছে, দুই মগ পরিমাণ পানি দেবো। রান্না হয়ে গেছে, এখন উপরে জিরার ফাঁকে ছিটিয়ে দিলাম।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।